হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Guys, আশা করি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন। আপনাদের সাথে আমিও খুব ভালো আছি। তো চলুন গাইস, আজকে রেসিপিটা করি। আজকে রেসিপি করব ছোটো মাছের রান্না। তাই এখানে নিয়ে নিয়েছি ছোটো সাইজের চারটা পেঁয়াজ, ভালো করে কুচি করে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা এখন খুব ভালো করে হাত দিয়ে যে এরকম করে মাখায় নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তারপরে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আরও সরিষার তেল আধা বাটি। এগুলো দিয়ে খুব ভালো করে সব আমি মাখায় নিব, একটু টাইম নিয়ে মাখায় নিব। মশলাগুলো মাখায় মাখায় একদম নরম করে ফেলাবো। তো গ্যাস হয়ে গেছে মাখানো। এখন এখানে দিয়ে দেবো ছোটো মাছ। এই মশলাটা এরকম করে মাখায় নিলে ছোটো মাছটা খুব টেস্টি হয়। মশলাটা রান্নার সময় একদম নরম হয়ে যায়। তো এখানে গাইস কি সুন্দর হয়ে গেছে, একদম এমনি খাওয়া যাবো, চাটনির মতো হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম ছোটো মাছ। এই যে মাছটা, এই মাছটার নাম হচ্ছে কর্তি মাছ। আপনারা এই মাছটাকে কি বলেন কমেন্টে জানাবেন, আমরা তো কর্তি মাছ বলি। তো এই মাছটা দিয়ে মশলাটা আরও একটু ভালো করে মাখাই নিব। এটা রান্নার সময় আমি একদম লাড়াচাড়া করবো না, তাই ভালো করে আগের থেকে মাখাই নিলাম। তো গ্যাস হয়ে গেছে মাখানো। এখন এখানে আমি হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিব। তো এখানে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটা একটু জাপঝুপ করে দিব। তো এখানে পানি আমি বেশি ইউজ করব না, এই হাত ধুতে যেটুক পানি লাগে এইটুকুই। ছোটো মাছ রান্না করব তাই বেশি পানি দেব না, একটু পানি দিয়ে দিলাম আধা কাপের মতো। তো হয়ে গেছে মাছটা পুরা রেডি করা। এখন এটা আমি রান্না করে নিব। সরি গাইস, এখানে দিয়ে দেবো টমেটো কুচি। একটা টমেটো একটু পাতলা পাতলা করে নিছি। তারপর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এটা আমি রান্না করব। পাঁচ ছয় মিনিটের মতো টাইম লাগবে, বেশি টাইম লাগবে না, ছোটো মাছ তাই। তো গ্যাস সাইডটা একটু এরকম করে লাড়াচাড়া করে দিয়ে দিলাম। তো আজকে আমার ছোটো মাছের রান্নার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। মাছ রান্না হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে কালারটা। তো আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। তো আজকের রেসিপি আমার এখানেই কমপ্লিট।
এই দেখেন কি সুন্দর দেখা যায়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস।